দেখ কিরুম বিয়ার দপ জামাই শ্বশুর দেখার রয়েছে একটা বার বইয়ের গেল না ওরা দুইজনে বই পড়ছে হে আব্বা আইনি মুরুবি মানুষ বই কি আর ভাই দুলা ভাই তো ঠিকই কইছে এনে বইলে এনে কমর ভাঙা যাইব ও শাশুড়ি আম্মু এ গরু গোস্ত দে আমার আর দুলা ভাইরে বাদ দেন খিদা ধরছে শ্বশুর আব্বা গোস্ত অতরা মন ধরে না তাও যে তোরা আনদুন না খায় আর উপায় আছে মাত্র এটা গরু কুরবানি দিছুন

আইসি শ্বশুর বাড়ি চারিদিকে কত খাবার খাইতে পারি না ওয়াক করে ভূমি আসে ওয়াক করে ভূমি আসে আব্বা সশাাল লেম্বু লয় যে লগে কালো জিলম্বু আর ওটা কালো জিলম্বু না কাগুজি লেম্বু আইনি কি আખાংরা বংশের লুক নাকি এ আ আমারে আખાংরা বংশের লুক কইতছে আমরা পাড়া লেম্বু খায় বড় হইছি জি ভাই বুজি অনেক কি তুমি খাওয়া বংশের লোক ওটা পাড়া লেंबू না টাবা লেंबूইবে আবে শালে আরে ভাই রে ভাই তোমার তো দিয়া আমার সম্পর্কে ধারণা নাই আমার বাদ দাদার আমলে লেंबू সোমেল নিফালা ধরতো আরছি মানে একটু কুর রসই তো হুম আমার লগে আইছে জানো না তুমি কইছে এত বংশী হইলে এনো খায় লাগা পন দিন ধরে ফরফালা নাই নইলে নারে বুঝ দাসি না শ্বশুর আব্বা বলল লেবু দেবartifactId না গরা নিচুরে না বাই দাও বাইরা দাও আব্বা বাদ বাদ দে ক ম ধু লৈছো ইদানিং কিন্তু খাতির যত্ন একবাৰ হেৰি কৰতাছোন না বাদ দে কব্তা দিতাচোন আৰে বলো তো ৰা দে কব তো বাদ নাই তোমাৰ কাপোৰ চোবৰ আমাৰ ধৰা কি গেলাম নাকি এ বৌ হেলে না এ বৌ ধুলে না এ তোমার বাহেৰ পাতাৰ ভাল লাগে না যাও যাই কে আয়ো যাই কে এ আব্বা কোৰ্বানিদি লাহে